আজকে আপনাদেরকে অত্যন্ত আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে এখন কিন্তু বর্তমানে ট্রেন্ডিং চলছে। আশা করি অবশ্যই এই ভিডিওটি ভাইরাল হবে, কারণ ভিডিওর শেষে এমন একটি টিপস আপনাদেরকে দেব, সেই টিপসটি অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে চলুন আমরা দেখে নেই যে wifi লাইন নিতে গেলে যা যা প্রয়োজন হয়। অনেকেই এই বিষয় নিয়ে আমার ভিডিওতে কমেন্ট করেন, ভাই আমরা লাইন নিতে চাচ্ছি, কি কি লাগবে আমরা অতটা জানি না, হয়তোবা কিনতে গেলে বিভ্রান্ত হই, কি কি মাল প্রয়োজন, কি কি কিনতে হবে সেই বিষয়টি আমরা বুঝতে পারি না। যে এই আমি সেই জন্যই আজকের এই ভিডিওটি করতেছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটি প্যাসকট। তো আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখাই, সিরিয়াল বাই সিরিয়াল না দেখাইলে বুঝতে পারবেন না। তো দেখুন প্রথমে এখানে একটি রাউটার দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এখানে একটি রাউটার দেখতে পাচ্ছেন, এসি বারোশো smart dual band wifi router. তো এখানে মডেল নাম্বারটা দেখাই। দেখুন এসি ফাইভ, মডেল নাম্বারটি হলো এসি ফাইভ। এটি হলো ডুয়েল ব্যান্ড রাউটার। টেনটা মোটামুটি ভালো, বারোশো রেঞ্জের একটি রাউটার। তো এরকম একটি রাউটার লাগবে আপনাদের। এরপরে লাগবে এই যে দেখতে পাচ্ছেন অনু। তো এরকম একটি অনু লাগবে, অনু লাগবে। এই যে দেখুন, এই যে দেখুন এটা নয়, এটা আলাদা করে আমি এর ভেতরে রাখছি। আচ্ছা, পুরো বিষয় পরে বলতেছি। এর দেখুন এরকম একটি অনু লাগবে। তো এটা হলো ডিবিসির একটি অনু। তো ডিবিসির অনু মোটামুটি এই অনুগুলো ভালোই চলতেছে অল্প টাকার মধ্যে। যাই হোক, খুব ভালো সার্ভিস পাচ্ছি আমরা। তো এই অনু, এরকম একটি অনু লাগবে। তো এরপরে লাগবে এরকম একটি প্যাসকট। দেখুন এই প্যাসকটটি কিন্তু চিকন সাইজের প্যাসকট, এটি খুব ভালো মানের প্যাসকট। এই ওপরের যে কভারটি আছে এটি খুব মানে লাইলন কভার, খুব শক্ত, মানে সহজে নষ্ট হতে চায় না। আর আরও এর চাইতে কম দামি আছে, সেগুলো একটু মোটা সাইজের হলেও কিন্তু আপনার এই কভারগুলো খুব খারাপ, মানে ভালো নয়। এটা একদম দেখলে বোঝা যাচ্ছে এটা একটি লাইলন, লাইলনের মতো, সহজে এটা ছিঁড়বে না। তো এটার দাম আপনার সত্তর থেকে আশি টাকার মতো দাম নেবে। তো এরকম একটি প্যাসকট লাগবে এবং এরকম একটি টিজি বক্স লাগবে, এরকম একটি টিজি বক্স লাগবে। আর ফাইবার তার, ফাইবার তার লাগবে আপনার পয়েন্ট থেকে আপনার বাসা পর্যন্ত যেটুক পরিমাণ এইটুক পরিমাণ ফাইবার তার, এটা তো সবাই চেনেন, ফাইবার তার লাগবে। তো মোটামুটি এই ছিল একটি লাইন নিতে গেলে যা যা প্রয়োজন হয় সব কিছু এখানে আমি আপনাদেরকে দেখালাম। তো অনু দেখালাম, রাউটার দেখালাম, টিজি বক্স দেখালাম, প্যাসকট দেখালাম। এই যে দেখাইলাম, এটা হলো একটি splitter one is to four, মানে এক মাথা এখানে কানেকশন দেবেন, এখানে চারটি মাথা বের হবে। তো এটা আইএসপি যারা প্রোভাইডার তারাই এটা ব্যবহার দিয়ে থাকে, কারণ এটা গ্রাহকের কিনতে হয় না। তো এটা আমি নিয়ে ওর ভেতরে রাখছিলাম, নেওয়ার সময় এটা প্রয়োজন আমার, সেই কারণে এটা নিয়ে রাখছিলাম, এটা গ্রাহকের প্রয়োজন হয় না। তো এখন আমরা একে একে আপনাদেরকে নামগুলি আপনারা যদি মনে না থাকে লিখে রাখতে পারেন। প্রথমে লিখবেন রাউটার, তারপরে লিখবেন হচ্ছে অনু, তারপরে লিখবেন একটি প্যাসকট, তারপরে লেখেন একটি টিজি বক্স, তারপরে লেখেন আপনার দূরত্ব অনুযায়ী ফাইবার তার। আপনি ফোর কোর নিতে পারেন অথবা টু কোর নিতে পারেন। হয়তো এই কোর সম্পর্কে অনেকেই চিনবে না, বুঝতে পারবে না যে ভাই ফোর কোর নিলে ভালো হবে না টু কোর নিলে ভালো হবে। ভাই দেখেন, আপনার কিন্তু লাইন নিতে গেলে একটা কোর ব্যবহার হয়, আর বাদ বাকি কোর সব পড়ে থাকে। কোর মানে কি, ওই তারের ভেতরে ফেস থাকে চারটা, ফোর কোর, আর টু কোর হলে ফেস থাকে দুইটা। কিন্তু সব সময় আপনার একটা ব্যবহার করতে হয়, আর চারটের মধ্যে বাদ বাকি এই তিনটা পড়ে থাকে। আর টু কোর যদি নেন তাহলে একটা ব্যবহার করবেন, একটা কিন্তু পড়ে থাকবে। তো এটা যদি সমস্যা হয় তখন এটা ইউজ করতে পারবেন। আর চার কোর হলে এটা সমস্যা হলে এটা ইউজ করলেন, এই দুটো সমস্যা হলে এটা ইউজ করলেন, এই তিনোটা সমস্যা হলে এটা ইউজ করলেন। তা এখন ফাইবার তার সাধারণত খুব সহজে নষ্ট হয় না। তো টু কোর যদি ব্যবহার করেন আপনার তাই একটা ইজি এক্সট্রা থাকতেছে, আপনি টু কোর ব্যবহার করলে এনাফ। তো টু কোর আপনার দূরত্ব অনুযায়ী ফাইবার, এই নামগুলো আপনি লিখে নিয়ে আপনি যে কোনো দোকানে গিয়ে যদি দেন তাহলে আপনার সব কিছু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর যে বিষয়টি সে লাস্টে বলতে চাইছিলাম সেটি হলো যে একটি একটি ইউজার আইডি দিয়ে কি দুইটি রাউটার চালাইতে পারবো কি না। অনেক ভাই কমেন্ট করছে ভাই যে আমরা শেয়ার চালাতে চাই কিন্তু আলাদা আলাদা। ধরেন আমি এক এক জায়গায় একটা রাউটার এই সেট একটা একখানে বাড়িতে ব্যবহার করতেছি, ধরেন এটা লাগাইলাম, এখানে যে ইউজার আইডি ব্যবহার করলাম এই ইউজার আইডিটি বা অন্য কোনো রাউটারে বা আমি বাসা থেকে দূরে আমি দোকান আছে বা অন্য কোথাও আছে বা আমার কোনো বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের বাড়িতে আমি আর একটা লাইন চালাবো, তো একটা ইউজার আইডি ব্যবহার করে কি দুইটা রাউটার দুই জায়গায় চালাতে পারবো কি না?
ভাই দেখেন, অনেক ভাই এই ধরনের কমেন্ট করছে আমাকে। তো একটা ইউজার আইডি দিয়ে একটা রাউটার চালাতে পারবেন, দুইটা রাউটার চালাতে পারবেন না। কিন্তু দুইটা রাউটার চালাতে গেলে আপনাকে শেয়ার লাইন নিতে হবে। যেমন আপনাদেরকে বুঝাই, এই যে দেখুন, এটা কিন্তু রাউটারের পেছন সাইড। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা আছে ডাব্লিউ এ এন ল্যান পোর্টই, এই তিনটা ল্যান পোর্ট। আচ্ছা, আইপিটিভি বলেন বা ল্যান পোর্ট ওয়ান টু বলেন, যেটাই বলেন। এখান থেকে আপনি একটা ইউজার আইডি দিয়ে যদি আপনি দুইটা রাউটার চালাইতে চান, তাহলে এখানে আপনার এখান থেকে লাইন বের করে আর একটা রাউটারে ব্যবহার করতে পারবেন, ওটাকে বলে শেয়ার লাইন। কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবেন, কিন্তু আলাদা আলাদাভাবে যে একই ইউজার আইডিতে দুইটা রাউটার ব্যবহার করবেন কিন্তু সেটা পাবেন না। আর শেয়ার লাইন কিভাবে নিতে হয়, শেয়ার লাইন কিভাবে ব্যবহার করা যায়, আপনি ক্যাট সিক্স তারের মাধ্যমে যদি ব্যবহার করেন কত দূর ব্যবহার করা যায় এবং ফাইবার তারের মাধ্যমে কত দূর ব্যবহার কত দূর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, সেটাও কিন্তু আমার ভিডিও আছে, চ্যানেলের ভেতরে ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে শেয়ার লাইন সম্পর্কে বিস্তারিত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন বা সেই অনুযায়ী আপনারা শেয়ার লাইনটি চালাইতে পারবেন। তো শেয়ার লাইন সম্পর্কে আপনাদেরকে যে কমেন্টগুলি ছিল তার উত্তর দিলাম যে একটা ইউজার আইডি দিয়ে দুইটা রাউটার চালানো সম্ভব নয়। একটা যদি আপনি লগ ইন করেন আর একটা অফ হয়ে যাবে, আর একটা লগ ইন করলে আর একটা অফ হয়ে যাবে। এটা হলো এর মূল সমস্যা। আপনি একটা ইউজার আইডি একটা রাউটারে লগ ইন দিলেন, দেওয়ার পরে আবার যদি ওই ইউজার আইডি আর একটা রাউটারে লগ ইন then, দেখবেন যে হয় এটাতে নেট বন্ধ হয়ে যাবে, নাহলে ওইটাতে নেট বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ওই ইউজার আইডির এক্সচেঞ্জ যে রাউটারটি আগে ধরে নেবে সেটা চালু থাকবে, আবার যেটা পরে পাওয়ার পাবে বা স্টার্ট হবে ওইটা কিন্তু নেট আসবে না, পাবে না। তো এটাই হলো মূল ব্যাপার। তো আসসালামু আলাইকুম, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।